আর হচ্ছে প্রবাসী বাইরে অনেকেই চায়, সেক্ষেত্রে তাদের জন্য কালেকশনগুলো করা খুব কষ্ট এগুলো। তাই এই বলছি যে যদি কেউ নিতে,
প্রবাসী এবং দেশি ভাইরা যারা নিতে চায় তারা নিতে পারবে, কারণ এই চেক গাপ বকনা সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ নিতে পারবে। জি জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে টুকটাক, সামনে কুরবানি তো একটু কমই চলছে আর কি।
কম বেচা কেনা হচ্ছে কোরবানির জন্য।
হ্যাঁ, এখন কুরবানির জন্য মানুষ একটু ব্যস্ত আছে।
দুই পাশে দুইটা মিল্ক ভিটারের জার্সি দেখতে পাচ্ছি।
আমার যাগুলো আছে সব হচ্ছে মিল্ক ভিটারে, বাঘাবাড়ী মিল্ক ভিটারের জার্সি সংগ্রহ করার চেষ্টা করি এবং এখান থেকে সেল করি আর কি।
জি, আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের সব নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া, অর্থাৎ হাড়োপাড়া ঢুকতে যে সর্বপ্রথম নদীর সাথে যে খামারটা, এটাই আমার খামারটা।
এখান থেকে বাঘাবাড়ী মিল্ক ভিটারের জার্সি বিক্রি করে থাকেন।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে জার্সি, বকনা, রেডি বাচ্চা, চেক গাপ, পাশাপাশি দুইটা একটা বাচ্চা সহকারে এবং রেডি গাভী এগুলো সংগ্রহ করে থাকি।
জি,
সবচেয়ে ভালো হলো চেক গাব আর হচ্ছে হলো বকনা বাচ্চাগুলো সংগ্রহ করে বেশি।
মানে চেক গাপ এবং বকনা বাচ্চা আজকে দেখাবেন কি কি?
জি, আজকে দুটোই দেখাবো হলো চেক গাব।
দুইটাই চেক গাপ,
হ্যাঁ, দুটো দেখাবো, আছে হলো আপনার সাতটা আছে, দুটো দেখাবো চেক গাব।
আর জার্সি বকনা আছে সাতটা।
হ্যাঁ, বা এই দুটো দিয়ে যে দুটো দেখাবো ওই দুটো দিয়ে হলো সাতটা, পাঁচটা হলো আছে হচ্ছে আপনার রেডি, যে কোনো সময় হিটে আসবে।
জি জি,
আর এই দুটো দেখাবো, যে দুটো দেখাবো একটা একটা আছে যেগুলো চেক গাব।
চেক গাপ, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
হ্যাঁ, আমি চেক দিয়ে নিয়ে আসছি, আমার কথা মানুষ ঠকার দরকার নাই, চেক দিয়ে নিয়ে আসছি। তাদের ডাক্তার দিয়ে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসবে, ডাক্তার নিয়ে আসবে, এসে চেক দিয়ে দেখিয়ে যদি চেকে ধরা পড়ে দিবে, ধরা না না পড়লে নেওয়ার দরকার নেই।
জি সঠিক। এগুলো কত মাস করে বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এগুলো আছে হচ্ছে হলো আপনার একটা আছে উনিশ মাস, একটা আছে একুশ মাস এরকম আছে।
মানে বীজ দেওয়া আছে কত মাস?
বীজ দেওয়া আছে একটা হচ্ছে চার মাস, এটা হচ্ছে হলো কপি কালার চার মাস, আর এটা হলো তিন মাস।
চার মাস, এটা তিন মাস।
আমি চেক দিয়ে নিয়ে আসছি।
চেক দিয়ে নিছেন, যে নিবে তারাও চেক দিয়ে নেবে।
হ্যাঁ, যা যে নেবে সে, হ্যাঁ যে নেবে সেও চেক দিয়ে নিবে। আর প্রবাসী ভাইরা অনেকেই ঠকে, তাদের উদ্দেশ্যে একটু কথা বলবো যে আপনারা যদি কেউ যদি বাসায় থাকে এইসব গরু যখনই কিনবেন, চেক গাপ চেক গাপ গুলো গরু যখনই কিনবেন তখন কোনো দিন ঠকার কোনো ভয় নাই, এগুলো দিন যাবে।
জি জি সঠিক।
আমার কাছে যদি থাকে, হ্যাঁ চেক দিয়ে নিবে, আমার কাছেও যদি এগুলো থাকে আমার দাম কখনো কমবে না, যদি আল্লাহ হায়াতে বাঁচার আগে দাম বাড়তে থাকবে।
ডক্টরটা চেক দিয়ে নেবে একদম, ঠকবে কিভাবে? জি, আজকে দুইটা দেখাবো, দুইটা তো বিগ সাইজের জার্সি হবে না?
দুটোই বিগ সাইজ, এটা মিলি জার্সি। আজকে যে দুটো দেখো দুটোই হলো বিগ সাইজের এবং হাই কোয়ালিটি পার্সেন্ট।
জি
বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি কাকে বলে, কিন্তু ওখান থেকে বাঘাবাড়ি আমরা বলি বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি বলে বাঘাবাড়ি থেকে বীজ উৎপাদন হয়, ওখান থেকে জায়গায় জায়গায় সরিয়ে গেছে, এখন সার দিয়েও
জি জি, আর সারা বাংলাদেশ প্রায় কম বেশি আছে, আপনাদের থেকে তো নিচ্ছে অনেকেই।
হ্যাঁ কম বেশি আছে। জি জি,
এই যে মানে গরুর জগতে তার কম বিক্রি করলেন না, মানে জার্সি ব্যবসায়িক তো অনেক আছে।
না ইনশাল্লাহ আপনার মানুষের দোয়া আশীর্বাদে আছি, টুকটাক এখনো মাঠে আসছি।
জি
আল্লাহ যে কয়দিন যেহেতু লেখাপড়া করেছি, মানে চাকরি বাকরি নাই, এটার সাথে জড়িত।
জি এই পাবনা সিরাজগঞ্জ থেকে তার বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ সরে গেছে, একটু কম বেশি এখন সব জায়গায় দুটো একটা দুটো একটা পাওয়া যাচ্ছে, কিন্তু আসলে চেক গাপ কেউ বিক্রি করতে চায় না।
জি সঠিক।
যা কারণ হচ্ছে যে চেক গাপ পাওয়া যায় না, বিক্রি করতে চায় না, পাওয়া যায় বিক্রি করতে চায় না।
আপনার কাছে তো চেক আপ পাওয়া যায় না। জি
কারণ হচ্ছে যে এটা যখন রেডি হবে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার গরু হবে, তাহলে কেন বিক্রি করবে?
জি তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা করে হবে।
এটা যারা বিক্রি করে একটু টাকায় করে বিক্রি করে, বুঝছেন?
সঠিক। এবং আজকে দেখাবো দুইটি হলো বিগ সাইজের জার্সি,
হ্যাঁ, দুটোই বিগ সাইজের জার্সি, একটা হলো কফি কালার, একটা হলো Biscuit colour.
জি আর একটা হলো বিস্কিট কালার। জি জি
এবং আজকে যারা নিবে আমার মনে হয় না জোড়ায়ও একটা দাম বলে দেবো, সিঙ্গেলের দাম বলে দেবো।
জোড়ায়ও দাম বলে দেবেন, সিঙ্গেল দাম বলে দেবেন।
এরকম বাচ্চা অনেকেই চেক গাপ আমার থেকে চায়, আমি আসলে তো চেক গাপ পাই কিন্তু নিতে পারি না বা বিক্রি করে না। এক জায়গা থেকে পাইছি, আল্লাহ রহমতে নিয়ে এসেছি, তারা যদি নিতে চায় আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে
জি আজ হচ্ছে আঠারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আপনার খামারে। চলেন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সেবা জানান, দেখে আর কথা বলি।
ইনশাল্লাহ। ঠিক আছে।
এক নাম্বার সেল একটা বিস্কিট কালারের বকনা নিয়ে আসলেন। বকনা না গাভী? এটা
এটা হচ্ছে বকনাই, গাভীর দিকে যাচ্ছে, বীজ দেওয়া আছে আর কি।
বেশ বড় সড়ো, একদম pure biscuit colour।
হ্যাঁ, চেক গাব, original biscuit colour এবং বিগ সাইজের জার্সি।
আর আজকে শুরুতে বললেন যে দুইটা দেখাবেন, দুইটাই চেক গাপ।
হ্যাঁ, একদম বিগ সাইজের জার্সি কাকে বলে, আপনার মাথাটা একটু লক্ষ্য করেন যে মাথার ওখানে কালচাগুলো আছে।
মাশাআল্লাহ।
আপনার এই বাঘাবাড়ি মিলিমিটার হলো বৈশিষ্ট্য, জার্সির বৈশিষ্ট্য, চোখগুলো একবার টেনিস বলের মতন, মাথাটা একদম ছোট্ট, কানগুলো একদম বড়ই পাতার মতন, অসংখ্য পরিমাণ আপনার লোম এবং খুবই খাতক।
জি এটা হলো বাঘাবাড়ি মিল্কভিটার বৈশিষ্ট্য। জি মাশাআল্লাহ, কানটা তো অনেক সুন্দর। জি
আর গলাটা দেখেন একবারে মনে করেন রাজহাঁসের মতন।
এবং লাভি কম্বল কোনো কিছু নাই কার।
হ্যাঁ, আপনার পিছনে দেখবেন যে তলাটা এত কত সুন্দর, একদম ভিআইপি তলা এবং খুবই সুন্দর।
জি
দেন চারটা বাট একদম চার জায়গা, একদম ছড়া ছিটানো, এক থোপা, একদম মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, একদম এক থোপা। জি জি
এগুলো এখন তলা যে তলা আছে তাতে মনে হচ্ছে হচ্ছে যে এখনই এক কেজি বা দেড় কেজির মতন দুধের তলা চলে আসছে।
এক কেজি দেড় কেজির মধ্যে এখন চলে আসছে।
হ্যাঁ, এখনই চলে আসছে।
জি
আমি লাইনে সেরে দেখাই, দেখেন কত সুন্দর, মানে বকনা গরু তো গাভীর দিকে যাচ্ছে আর কি, একদম খুবই সুন্দর।
মাশাআল্লাহ। জি
দেখেন তলাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
তারপরও যারা নেবে তারা তাদের মতন দেখে শুনে এগুলো নেওয়াটাই।
আর প্রথম প্রথম ইলেকট্রিশিয়ান তো বার জ্বরে তো প্রবলেম হয় না, না?
হ্যাঁ, না না না, এগুলো জরার কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না। তারপরে যারা নেবে এগুলো দেখে শুনে নেওয়াটাই বেটার।
দাম রাখছেন কিরকম এটার?
এটা হচ্ছে হলো আপনার আহামরি দাম চাবো না, এটার দাম পড়বে হচ্ছে হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখবো।
এক লক্ষ তিরিশ হাজার।
জি, চেক গাপ।
কত মাসের প্রেগনেন্ট?
এটা হচ্ছে আপনার তিন মাস।
তিন মাসের প্রেগনেন্ট। আর একটা বলেন।
হ্যাঁ, মাথাটা দেখেন না, মাথার লুকটা কত সুন্দর, একদম একদম খুবই সুন্দর।
জি
তিন মাসের প্রেগনেন্ট, আমি চেক দিয়ে নিয়ে আসি।
সারা বাংলাদেশ ডক্টরদের চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আমি চেক দিয়ে নিয়ে আসি। সারা বাংলাদেশের যে কোনো ডাক্তার, তার যে কোনো পরিচিত ডাক্তার দিয়ে চেক দিয়ে যদি ধরা পড়ে নেবে, ধরা না পড়লে নেবে না।
জি
আর ধরা পড়বে না কেন?
সঠিক। দাঁতে কি আসছে? দাঁতে কি আসছে?
দাঁতে কেবল ফাঁক হয়েছে, এটা ফাঁক হয়েছে, হ্যাঁ, এটা আর বড় হবে।
একেবারে গরু আরো বড় হবে তো না?
দাঁতে এখনো ফাঁক হয়েছে, দাঁত হয় নাই, হয়তো দুই একের মধ্যে দাঁত একটা পড়বে।
ডবল বডির গাভী হবে।
যাই হোক, আমার কথা হলো আমি চেক দিয়ে নিয়ে আসি, চেকে ধরা পড়েছে, আপনি চেক দিয়ে নিয়ে যাবেন, আপনার ঠকার কোনো ভয় নাই।
বাংলাদেশের যত প্রকার ডাক্তার আছে একদিন নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে, ঠিক আছে।
কে দাম বললেন কত?
এক লক্ষ তিরিশ হাজার টাকা আলোচনার সুযোগ আছে,
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার সিরিয়ালে দেখাই।
ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বকনা নিয়ে আসলেন। আগেরটা এটা প্রায় সেম, আগেরটা ছিল বিস্কিট কালার, এটা হলো কফি কালার।
একদম সেম। এটা কপি কালার, এটা হচ্ছে যাতে হলো মিল্ক ভিটার জার্সি, কপি কালার।
যাতে কি আগেরটাও মিল্কভিটার জার্সি, এটাও জার্সি।
হ্যাঁ, ওটাও জার্সি, ওটা হচ্ছে কপি বিস্কিট কালার, এটা হলো কপি কালার। বাট আপনার দেখেন মাথাটা কত সুন্দর, দেখেন মাথাটা একদম ছোট্ট, কানগুলো অসংখ্য পরিমাণ লোম, এবং গলাটা দেখেন রাজহাঁসের মতো লম্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম রাজহাঁসের মতন চেকন।
বডি টাক্সারগুলো দেখেন, জার্সির যে বডির মাথার থেকে পিছনে পর্যন্ত এসে একটু ভারে, মাঝখানে একটু দোপা থাকে।
জি
এগুলো হলো লক্ষণ, জার্সির যে লক্ষণগুলো আছে সম্পূর্ণ লক্ষ্যই তার মধ্যে তার কিন্তু বিদ্যমান আছে।
জি, এবং কফি এবং বিস্কিট কালার মিক্সড কিন্তু।
হ্যাঁ, কপি এগুলো কিন্তু আবার মানে পরিবর্তন হয়ে যাবে, যখন পরিবর্তন হয়ে যাবে লোমটোম যখন পড়ে যাবে, একবার ফুল বিস্কুট কালার হবে না, তবে এই মানে কপি কালার থাকবে না, একদম অরিজিনাল।
জি, যাতে তো একদম হান্ড্রেড না।
অরিজিনাল।
বয়সটা কত মাস?
বয়স হলো বিশ মাস, বিশ মাস এখনো দাঁতে আসে নাই।
বিশ মাস। মাশাআল্লাহ, মাথাটা তো একবার দেখার মতো।
হ্যাঁ, একবার অরিজিনাল, মাথা মাথাটা অরিজিনাল, বিশ মাস এখনো দাঁতে আসে নাই।
এত বড় বকনা দাঁতে আসে নাই।
না, ওর দাঁতে আসে নাই, ফাঁক হয়েছে, যে কোনো সময় পড়তে পারে, যে কোনো সময় পড়তে পারে, এটা ফাঁক হয় নাই।
আগেরটা বলতেছেন ওটা ফাঁক হয়েছে, এটা দাঁতে আসে নাই। দুইটাই বিগ সাইজের জার্সি, বিগ বিগ সাইজের গরু হবে তো না?
হ্যাঁ, যাই আমার কথা হচ্ছে যে দাঁতে আসে, যারা আসবে দাঁত দেখে নেবে, অথবা ভিডিও কলে আমাকে দেখাবে, যেহেতু আমি একা একা দেখাতে পারি না।
সঠিক মাশাআল্লাহ। এবং লাভি কম্বল কোনো কিছু নাই কা,
লাভি কম্বল কোনো কিচ্ছু নাই, অরিজিনাল যে অবশ্যই অরিজিনাল যে জার্সির যা বৈশিষ্ট্য দেখেন, আমার তলার মাঝখানে তলাটা চারটে তলা, চারটে বাট কিন্তু একদম কুঞ্চি ভেঙে আর থলথল করতেছে, একবার থল করতে একদম বলে আসতে বেলুনের মতন লড়ে আসতেছে।
এবং তলাটা দেখান যাবে মাশাআল্লাহ। এবং জি টান দিতেছেন একদম লড়তেছে একদম। জি,
এবং এখনই চার চার কেজির মতন মানে একটা এলে গেট আপ হবে, এগুলো বিশাল বড় মাপের গরু হবে।
এখন বড় পালানের একটা গরু হবে।
হ্যাঁ, এটা হলো চার মাসের চেক।
চার মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
হ্যাঁ, বীজ দেওয়া আছে। হ্যাঁ, সারা বাংলাদেশ।
আগেরটাও চেক গ্যারান্টি, এটাও চেক গ্যারান্টি।
এটাও চেক গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, চেক গাপ আসলে পাওয়া যায় না, এরকম পাওয়া যায় না, অসংখ্য মানুষ ফোন দেয় বাইরে যারা থাকে।
আচ্ছা, দুইটা দেখালেন তো, দুইটা তো একই কোয়ালিটি, একটা হলো বিস্কিট কালার, একটা হলো কফি কালার।
জি জি,
কোনো ভাই আমার দর্শক ভাইরা আছে যারা দুইটা একসঙ্গে নিতে চায়, তাদের উদ্দেশ্যে কোনো ডিসকাউন্ট থাকবে নাকি দুইটা?
এখন সেটা অবশ্যই যে দুটি একসঙ্গে যেগুলো কেউ যদি নিতে চায়, এটা চেক গাপ যেহেতু পাওয়া যায় না, তারপরে যদি কেউ নিতে চায় অবশ্যই একটা হলো প্রথমটা হচ্ছে এক লক্ষ তিরিশ, এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ। মানে চেক গাবের একটু কম বেশি আছে দিকে দামটা একটু বেশি দেখে নেওয়া হয়েছে, বেশি একটু।
দুইটা
সেই ক্ষেত্রে একটা হলো চার মাস, হ্যাঁ সেই ক্ষেত্রে চেক গ্যারান্টি যে কোনো ডাক্তার দিয়ে।
মানে একটা হলো তিন মাস প্রেগনেন্ট আর একটা হলো চার মাস প্রেগনেন্ট। সারা বাংলাদেশ চেক গ্যারান্টি, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভিডিও কিন্তু প্রমাণ হয়ে থাকলো, দর্শক যারা আসবেন একদম সরজমিনে এসে চেক দিয়ে নিতে পারবেন।
সেটাই। দুইটা পড়বে হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম আসে, দুই হ্যাঁ তিরিশ আর হলো পঁয়তাল্লিশ, পঁচাত্তর, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম পড়বে দুই লক্ষ সত্তর হাজার।
দাম আসে দুই লক্ষ পঁচাত্তর, ডিসকাউন্ট আন কত টাকা দেবেন তাই বলেন? দুই লক্ষ সত্তর।
হ্যাঁ, দুই লক্ষ সত্তর। প্রবাসীর বাইরে অনেকেই চায় যে চেক গাপ আমাকে দেন, এগুলো একটা টেনশন নাই, বীজ দেওয়ার কোনো টেনশন নাই, ভেঙে দেওয়ারও টেনশন নাই।
জি
আল্লাহ যদি ছয় সালামতে বাঁচা রাখে, আল্লাহর রহমতে খালি লিয়ে যা, ঠিক মতো খাদ্য দিবি, আর মনে করেন যার কয়টা মাস অপেক্ষা করলে পরেই আল্লাহ দিলে বাচ্চা দিয়ে দিবি।
জি জি ভালো টাকার একটা গাভী হবে।
এখান থেকেই আপনার গাভী কিনতে পারেন, এখান থেকেই যদি বকনা বাছুর দেয়, এখান থেকে আপনার প্রজনন থেকেই আর কিনতে হবে না।
জি ঠিক আছে, সাইড করে দেন।
ঠিক,
দুইটা বকনা দেখলেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন।
জি জি।
পরিশেষে দর্শক দুদোষী কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমি চেক দিয়ে নিয়ে আসছি, আপনারা চেক দিয়ে নেবেন, চেক গ্যারান্টি।
জি দুইটা বকনাতে চেক গ্যারান্টি।
আপনারা হ্যাঁ আপনাদের মন মতন ডাক্তার নিয়ে চেক দিতে পারবেন, অথবা এখানে এসে আমাদের ডাক্তার আছে, ডাক্তারদের চেক দিতে পারবেন।
জি
আর হচ্ছে প্রবাসী বাইরে অনেকেই চায়, সেক্ষেত্রে তাদের জন্য কালেকশনগুলো করা খুব কষ্ট এগুলো, তাই এই বলছি যে যদি কেউ নিতে
জি প্রবাসী এবং দেশি ভাইরা যারা নিতে চায় তারা নিতে পারবে, কারণ এই চেক গাপ বকনা সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ নিতে পারবে। জি জি, চেক অনেক
বকনা পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু চেক গাপ কেউ বিক্রি করতে চায় না।
বিক্রি করতে চায় না, এটা ধরেন টাকা মান নাই, টাকা টাকাই থাকবে, এগুলো আমার কাছে থাকে গেলে টাকা টাকাই থাকবে, এগুলো লস হবে না।
জি এবং সঠিক, কিন্তু আপনা আপনাদের কিন্তু ব্যবসা যেটাই নিয়ে আসেন বিক্রি করতে হবে তো অবশ্যই।
তাই বেশি কথা না বলে হ্যাঁ হ্যাঁ জি জি
জি পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন।
zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp দুইটাই আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময়ের খাওয়া দাওয়া হাগা মোতা বাদ দিয়ে সবসময় যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ, যেহেতু এটা খামার এনে বাসা দেখাতে পারবো।
জি জি এবং লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ, সব কিছু ব্যাংকের মাধ্যমে লেনদেন, যেহেতু ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেন করে থাকি, কিন্তু বায়নাটা বিকাশে দেওয়া লাগে, কারণ যে বাচ্চা যখন আমরা ভিডিও ছাড়ি বা অনেকেই ছাড়ে, ওই দেখা যায় যে ভাই মুখ দাম রেখে দিলেন, বায়না দেওয়ার পর এসে দেখিয়ে যদি কথা কাজের সাথে মিল থাকে আপনার টাকাতে নিয়ে যাবেন।
জি দুই তিন হাজার টাকা বায়না, পাঁচ হাজার টাকা বায়না করলে তো হবে না। সর্বনিম্ন কত টাকা বায়না করতে হয়?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা বায়না করতে হবে।
পাঁচ থেকে দশ হাজার টাকা। আর যদি আইসা যদি পছন্দ নয় বায়না টাকা তো ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ, বায়নার টাকা আমার কথা কাজে দাঁত হয়েছে বা দাঁত হয়ে গেছে, শুধু কথা এক কথা কথা কাজে মিল থাকে আমার টাকা আপনি নিয়ে চলে যাবেন।
কথা কাজে মিল না পড়লে একদম টাকা ব্যাক দিবে না, কথা কাজে মিললে দরদাম করে নিতে পারবে।
সেটাই।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।